নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আজ কথা হবে ayurekha বা জীবনরেখা বা life line নিয়ে। মূলত আমাদের এই জীবনরেখা বা ayurekha বা life line যাকে বলি, মূলত এই যে আমাদের এখান থেকে যে বৃদ্ধাঙ্গুষ্ঠের এই পর্ব শুক্রর নিচ পর্যন্ত এই যে আমাদের রেখা, একে পিতৃরেখাও বলা হয়, একে ayurekha বলা হয়, জীবনরেখা বা life line বলা হয়। এই রেখা কারো শেষ প্রান্তে দুভাগে ভাগ হয়, কারো তিন ভাগে ভাগ হয়, কারো বা একাধিক নিচের দিকে শাখাযুক্ত হতে দেখা যায়, বা কারো কোনো ভাগে বিভক্তই হয় না। এ হেন জীবনরেখা বা ayurekha আমাদেরকে কী ফল দেয় এবং সেই সংক্রান্ত বিষয়ে জ্যোতিষশাস্ত্র থেকে আমরা কি পাই। তাহলে বন্ধুরা, প্রথমেই বলি যে যাদের ayurekha একদম এখান থেকে শুরু হয়ে শেষ প্রান্ত একবার এখানে এসেছে, কোনো রকম ভাগ নেই, তার শ্রেষ্ঠ ayurekha বলা হয়, এতে কোনো সন্দেহ নেই। তার জীবনী শক্তি খুব ভালো হয় এবং জীবনে উত্থান পতন বা স্ট্রাগল খুব কম হয়, অর্থাৎ একই রকম একটা ছন্দে তাদের জীবন চলতে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত। অবশ্যই উত্থান পতন হয়, অবশ্যই ঝড় আসে, কিন্তু সেই ঝড়টা 60 কিলোমিটার 70 কিলোমিটারের বেশি নয়। এবারে যাদের ayurekha জীবনরেখা শেষ প্রান্ত দুভাগে ভাগ হয়, অর্থাৎ এখান থেকে এসে দুটো ভাগে ভাগ হয়, তাদের কেমন হয় না, তাদের জীবনে স্ট্রাগল করতে হয়। তারা রূপো বা সোনার চামচ দিয়ে ডেফিনেটলি জন্ম হন না, এই জগতে তাকে সব কিছু করে নিতে হয়, লড়াই তার সামনে খুব বেশি থাকে। যাদের আছে তারা মিলিয়ে দেখুন, তাহলে দুভাগে বিভক্ত যাদের, তাদের যেমন লড়াই করার পরিবেশ তৈরি হয়, জীবনে প্রচুর কঠোর পরিশ্রম করতে হয়, স্ট্রাগল করতে হয়, কিন্তু তাদের পিছনে স্ট্রাগল করার, লড়াই করার মনোবল, দৃঢ়তাও অবশ্যই থাকে। তাহলে যারা জীবনে লড়াই করলো না, এই একই রকম ছন্দে একই রকম চললো, তাদের তুলনায় লড়াই করে জীবনে কিছু করাটা কি শ্রেয় নয়? তাহলে এই অনুযায়ী যদি আমরা বিচার করি, যাদের ayurekha বা জীবনরেখা life line আদ্যপ্রান্ত শেষে কোনো বিভাগে বিভক্ত হয় না, তাদের থেকে যাদের দুভাগে বিভক্ত হয় অনেক অংশে ভালো, না তারা পৃথিবীতে লড়াই করে জয়লাভ করে একটা সাফল্যের একটা মজা পান, যেটা যাদের ভাগ থাকে না, তাহলে লড়াই যদি কম হয় তিনি আর সাফল্য কি পাবেন?
এই দুভাগে বিভক্ত যারা জাতক জাতিকা, তারা জীবনে স্ট্রাগল করেই বড় হবেন, স্ট্রাগল তাকে করতেই হবে, দৃঢ় মনোবল দৃঢ়চেতা তাকে হতেই হবে। যদি কেউ দৃঢ়চেতা না হন, মনোবল দুর্বল হয়, তাহলে কিন্তু তাকে অনেক কিছু বিপরীত অবস্থায় পড়তে হবে। আপনাকে এই মনোবল নিয়ে যদি আপনি লড়াই না করেন, তাহলে কেন আছে দুভাগ? দুভাগ মানে আপনাকে দুভাগে বিভক্ত হবে, ayurekha য় ঝড় আসবে এবং যে ঝড়টা ডেফিনেটলি যারা ওই এক রেখা যাদের আছে, যাদের 60-70 কিলোমিটার ঝড়ের কথা বললাম, তার থেকে অনেক বেশি, অর্থাৎ কিছুটা ওই সাইক্লোন টাইপেরও মাঝে মাঝে ঝড় আসতে পারে, 100, 150, 200 আর কি। এই দুভাগে বিভক্ত যাদের জীবন রেখা, তাদের সম্বন্ধে আরেকটা জ্যোতিষশাস্ত্রে বলা আছে না, এদের মৃত্যু বাড়ির থেকে দূরে হয়, অর্থাৎ যেখানে তিনি জন্মগ্রহণ করে বসবাস করতে লাগলেন সেখান থেকে অনেকটা দূরে তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। তাহলে দুভাগে বিভক্ত যারা জাতক জাতিকা ayurekha বা জীবনরেখা, তারা অবশ্যই লড়াইয়ের দিয়ে, দৃঢ়তার দ্বারা, কঠোর সংগ্রামের দ্বারা সাফল্য বা সফলতা লাভ করেন। গ্রামে দেখবেন, যারা গ্রামের অধিবাসী তারা দেখবেন ওই গরুকে ম্যাকে ঠুকে দেয়, গরু চড়ে, দেখবেন যে গরু বেশি ম্যাক তুলে নেয়, দড়ি ছিঁড়ে দেয়, অনেক বড় বড় দড়ি, তো কি করেন জানেন? সে মালিক ওই দড়ির মাঝে মাঝে বাঁশ বা কাঠকে ভালো করে পাতলা করে দুপাশে দুটো হোল করে, এপাশে দড়ি আর ওপাশে দড়ি, ওই দড়ির মধ্যে একটা জয়েন্ট করে দেন। এতে বিজ্ঞানসম্মতভাবে দেখা যায় যে ওই দড়িটা বেশি প্যাঁচ খায় না, আর দড়িটা সহজে গরু ছিঁড়তে পারে না। তাহলে দড়িও বাঁচল, মালিকেরও নিশ্চিন্তে হলো, কাজের কাজ হলো। এই ধরনেরই যাদের ayurekha র শেষ প্রান্ত দুভাগে বিভক্ত, তাদেরটা ঠিক এই ধরনের একটা উপকার তারা পায়। এবারে চলুন, যাদের ayurekha বা জীবনরেখা বা লাইফ লাইনের শেষ প্রান্ত তিন ভাগে বিভক্ত হয়, অর্থাৎ যেন ত্রিশূলের মতো হয়, তাদের সম্বন্ধে শুভ শুভ বলা আছে। যদিও স্ট্রাগল বা লড়াইটা একই রকম, কিন্তু যদি ধর্মপথে ধর্মপ্রাণ বা অভিজ্ঞতা অর্জনের, বিদ্যা অর্জনের মানসিকতা তার থাকে, জ্ঞান অর্জনের মানসিকতা তার থাকে, তিনি ভীষণ জ্ঞানী হবেন, বিদ্যা অর্জন করবেন, জীবনের শেষ প্রান্ত পর্যন্ত তিনি এই জ্ঞান লাভের আকাঙ্ক্ষা থাকায় তিনি জ্ঞান লাভ অর্জন করবেন। তা হতে পারে সাধারণ, হতে পারে আধ্যাত্মিক জ্ঞান। এবং এই জ্ঞান লাভের দ্বারা তিনি হাঁটার জন্য যারা একটু ভগবত কৃপা ইষ্টসিদ্ধির সাধনায় লিপ্ত, তারা সাধনের সিদ্ধিলাভের পথ প্রশস্ত হয় বলেও বলা আছে। তাহলে যাদের ayurekha শেষ ভাগ ত্রিশূলের মতো ঠিক, তারা অবশ্যই অনেকাংশে আরও ভালোর দিকে। এবারে বন্ধুরা, যাদের ayurekha শেষ প্রান্তে এই রেখা থেকে হিজিবিজি ছোট্ট ছোট্ট রেখা নিচে খুদি খুদি রেখা নেমে যায়, তাদেরটা কেমন হয়? তাদেরটা খুবই দুর্বিষহ হয়। তাদের জীবনের শেষ প্রান্তে জীবনের যা কিছু ধনসম্পদ, বিষয় সম্পত্তি, জমি জায়গা একটু কেনা বেচা করেন, শেষ প্রান্তে ওই ধরনের রেখা থাকলে শারীরিক স্বাস্থ্যহানির কারণে বা পরিবারের কারো স্বাস্থ্যহানির কারণে, মূলত স্বাস্থ্যহানির কারণে বা বিভিন্ন রকমের প্রয়োজনে তার স্বাস্থ্যহানি যেমন হবার ভয় থাকে, এবং এতদিনের যে সঞ্চিত বিষয় সম্পত্তি অর্থ তা ওই পারপাসে খরচ হবারও যোগ থাকে। এতটা খরচ হয়ে যায় যে এক এক সময় অনেকেই দুর্বিষহ অবস্থার সম্মুখীন হন। আমি এমনও দেখেছি বেশ কয়েক লক্ষ টাকার সম্পত্তি, বিষয় সম্পত্তি, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স করা মানুষ, যার জীবনে কোনো সমস্যাই থাকার কথা নয়, কিন্তু এমনও কিছু পরিবারে স্বামী স্ত্রী দুজনেরই অসুখ বিসুখ হয়, তারা এতদিনের কষ্ট করে সঞ্চিত জমি জায়গা অর্থ সেই পারপাসে প্রায় নিঃশেষে খরচ করতে হয়েছে। সুতরাং আমার এটা নিজস্ব অভিজ্ঞতা, যাদের ayurekha শেষ প্রান্তে প্রচুর ক্ষতি ক্ষতি রেখা নিচে নামে, যেমন স্বাস্থ্যহানি হওয়ার যোগ, তেমনি ওই পারপাসে তার সঞ্চিত সম্পত্তি, বিষয় সম্পত্তি, অর্থও ওই প্রয়োজনে বিক্রি বাটা করে তাকে অনেক সময় দুর্বিষহ অবস্থার সম্মুখীন হতে হয়। সর্বশেষ বলি, যদিও ayurekhaয় এই ধরনের ক্রস থাকলে কী হয় তা নিয়ে আলোচনা দুর্ঘটনার যোগে যা আগেই বলেছি, আজকে আমার কথার প্রসঙ্গে আবার একবার রিপ্লাই করে দিই যে আমাদের ayurekha যাদের একই রকমভাবে শেষ পর্যন্ত আসে সে শ্রেষ্ঠ, তার জীবনে উত্থান পতন, লড়াই, অভাব অভিযোগ কম, এক ধরনের প্রথম থেকে ফিনিশিং পর্যন্ত একটা ছন্দে থাকে। আর যাদের ayurekha শেষ প্রান্ত দুভাগে বিভক্ত হয় তারা একটু বেশি লড়াই করে নিতে হয়, আর লড়াই করার ময়দানও তাদের জন্য তৈরি থাকে। স্বয়ং বন্ধুরা আমারও দুভাগেই বিভক্ত, যদিও লাইটে ঠিক বোঝাতে পারছি কি না। সুতরাং এই ayurekha এক ভাগে, কোনো ভাগ না থাকা, দুভাগে হওয়া, ত্রিশূল হওয়া, এবং যাদের প্রচুর নিচে ক্ষুদ্র ক্ষুদ্র রেখা এই ayurekha শেষ প্রান্তে নেমে যায়, তাদের কার কেমন হয় জ্যোতিষশাস্ত্র থেকে যেটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা আমার আছে তাই আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।